বন্ধুরা, পৃথিবী সুযোগে ভরা, কিন্তু আসল প্রশ্ন, আমরা কি সেগুলো চিনতে পারছি? কম বয়সে ব্যবসা শুরু করতে গেলে ধাঁধার মধ্যে পড়তে হয়, কোন ব্যবসাটা আমি করব আর কোনটা করব না। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আজকের পৃথিবীতে আপনার ব্যবসার সুযোগ শনাক্ত করবেন এবং সেটাকে লাভজনক উদ্যোগে রূপান্তরিত করবেন। আপনার জন্য কোন ব্যবসাটা উপযোগী। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Business Edu, নতুন ব্যবসা শেখার চ্যানেল। বিজনেস খোঁজা কেন গুরুত্বপূর্ণ? আপনি হয়তো এমন একটি সুযোগের উপর বসে আছেন যা আপনি এখনও বুঝতে পারেননি। উবার, এয়ারবিএনবি বা আমাদের প্রতিদিন ব্যবহৃত ফুড ডেলিভারি সার্ভিসের কথা ভাবুন। তারা নতুন কিছু আবিষ্কার করেনি, তারা শুধু সুযোগ দেখেছিল এবং বাকিদের আগেই তা কাজে লাগিয়েছে। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনিও ব্যবসা পছন্দ বা বাছাই করতে পারেন। চিরন্তনবাবুর বয়স 30-এর কোঠায় আগেই বলেছি। চাকরি না পেয়ে ব্যবসা করার কথা ভেবেছেন। একটি কফি শপ খুলবেন ঠিক করেছেন। চিরন্তনবাবু কি ব্যবসা করবেন ভাবতে গিয়ে মহাত্মা ডেল কার্নেগির একটি গল্পের কথা মনে করলেন। একটি প্রায় শুকিয়ে যাওয়া নদীর পাড়ে হাফিজের বাড়ি। তার একটি চাষের ক্ষেত ছিল। নদীর ধারে ক্ষেত হওয়ায় তার জমিটি প্রচুর নুড়ি পাথরে ভর্তি ছিল। একদিন বাড়িতে এক অতিথি এলেন। গল্প করতে করতে বললেন, একটি পায়রার ডিমের মতো ছোট হীরের দাম কয়েক কোটি টাকা। আফ্রিকার কিছু এলাকায় আছে এরকম অনেক হীরের খনি। অনেক মানুষ পেয়েছেন ও বড়লোক হয়েছেন। অতিথি চলে যাওয়ার পর হাফিজ চিন্তা করল, তাকে বড়লোক হতে গেলে একটি হিরে খুঁজে পেতে হবে। তাই সে তার জমি বাড়ি বিক্রি করে চলল হীরের খোঁজে। বেশ কয়েক বছর পর ওই অতিথি আবার হাফিজের বাড়িতে এলেন। খোঁজ করে জানলেন হাফিজ এই গৃহকর্তাকে সব বিক্রি করে কোথায় চলে গেছেন। এরপর অতিথি দেখলেন বেশ কিছু ছোট ছোট চকচকে পাথর এলোমেলোভাবে টেবিলে ছড়ানো আছে। গৃহকর্তাকে অতিথি জিজ্ঞেস করলেন, এই পাথর তিনি কোথায় পেলেন? বললেন, হাফিজের খামারে। অতিথি বললেন, এগুলো সব হিরে, শোধন আর কাটিং করা দরকার, আর এগুলো প্রচুর দাম। হাফিজ হিরে চিনত না, তাই সে হীরের খোঁজে দূরের দেশে গিয়েছে। কিন্তু তার খামারে যে হিরে আছে এটা সে বুঝতেই পারেনি। চিরন্তনবাবু সেদিনই ভাবলেন, তার যা পড়াশোনা, অভিজ্ঞতা আর পুঁজি আর জনসংযোগ, তাতে একটি দোকান করাই শ্রেয়। কিন্তু সাধারণ মুদিখানা বা স্টেশনারি ব্যবসা বা বইয়ের দোকানে বসে ব্যবসা করা তার পক্ষে সম্ভব নয়। একটু অন্যরকম কিছু ভাবতে গিয়ে তিনি কফি শপের কথা ভেবেছেন, যেখানে একটা খোলা হাওয়া বইবে, ব্যবসাটাকে তাড়াতাড়ি বাড়ানো যাবে, আর চিরন্তনবাবুর পুঁজি কম, তাই নগদ পয়সায় ব্যবসা করাটা তার পক্ষে সুবিধা হবে। তাতে যদি একটু লাভ কম হয় তা হোক, এটা যদি আইসক্রিম পার্লার হতো তাতেও তার কোনো সমস্যা ছিল না। চিরন্তনবাবু সোট SWOT theory প্রয়োগ করেছেন। সব দিক বিশ্লেষণ করে কফি বিক্রির দোকান করাই শ্রেয় মনে করেছেন।
এখন প্রবণতা ও গ্রাহকের চাহিদা পর্যবেক্ষণ করা দরকার। বন্ধুরা, প্রথমে আপনার চারপাশে পরিবর্তন লক্ষ্য করুন। মানুষ কি স্বাস্থ্যকর খাবারের দিকে ঝুঁকছে? পরিবেশ বান্ধব পণ্যের চাহিদা কি বাড়ছে? ঐতিহ্যবাহী ব্যবসাগুলি কি ডিজিটাল হতে হিমশিম খাচ্ছে? এই প্রবণতাগুলোই আপনার সেরা সংকেত। কিভাবে প্রবণতা শনাক্ত করবেন? কোন বিষয়গুলো জনপ্রিয় হচ্ছে তা জানতে গুগল ট্রেন্ডস ব্যবহার করা দরকার। Social media analytics, Facebook, Instagram, টিকটকের মধ্যে ট্রেন্ডিং টপিক দেখতে হবে। গ্রাহকের রিভিউ ফোরাম, অ্যামাজন, ফ্লিপকার্ট বা লোকাল মার্কেটে গ্রাহকদের যেখানে তারা রিভিউ লেখেন সেগুলো পড়ুন। কি নিয়ে তারা অভিযোগ করছেন, কি ধরনের পণ্য তারা বেশি করে চাইছেন তা বোঝার চেষ্টা করুন এবং পণ্যের মধ্যে সমস্যা কি কি আছে যারা তারা কমপ্লেন করছেন। বাজার গবেষণা, স্থানীয় ব্যবসায়ীদের সাথে কথা বলুন, কি ধরনের পণ্য বা পরিষেবা কাস্টমার চাইছে তা জানার চেষ্টা করুন। সংবাদ ও শিল্প বিশ্লেষণ যেসব পত্রিকা আছে সে সম্পর্কে পত্রিকাগুলো নিউজ সাইট দেখুন, ম্যাগাজিন পড়ুন। যদি কোনো নির্দিষ্ট সমস্যার সমাধানে মানুষের আগ্রহ বাড়ছে এবং এখনো বাজারে খুব কম প্রতিযোগিতায় রয়েছে, তবে সেটাই হতে পারে আপনার পরবর্তী বিজনেস আইডিয়া। একটি সমস্যার সমাধান করুন। প্রত্যেক সফল ব্যবসা কোনো একটি সমস্যার সমাধান করেই। যত বড় ব্যবসা তত বড় সুযোগ। কিন্তু নতুন উদ্যোক্তারা কিভাবে এই সমস্যাগুলিকে আলাদা করে চিনবেন? সহজ উপায় হলো মৌলিক পর্যবেক্ষণ ও গবেষণা করা, খোঁজ খবর করা। কিভাবে সমস্যাগুলো চিহ্নিত করা যায়? গ্রাহকদের অভিযোগ শুনুন, online review, social media comments, customer forum, যেগুলো আগে বললাম। নিজের অভিজ্ঞতা বিশ্লেষণ করুন। এমন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন যা আপনাকে বিরক্ত করছে? সেটাই হতে পারে একটা দুর্দান্ত ব্যবসার সুযোগ। ফোন বা সরাসরি সাক্ষাৎকার নিন। আপনার টার্গেট কাস্টমারকে জিজ্ঞেস করুন তারা কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছেন। বিকল্প পরিষেবা বা পর্যালোচনা করুন। বাজারে প্রতিযোগিতা কিভাবে কাজ করছে, তাদের কোথায় ঘাটতি আছে। বাজারে বিদ্যমান সমস্যাগুলো তালিকা বানিয়ে ফেলুন। সাধারণ সমস্যাগুলোকে চিহ্নিত করুন এবং কোনটি সবচেয়ে লাভজনক হতে পারে, সহজে করা যেতে পারে, সেগুলোকে বিশ্লেষণ করুন। ভাবুন কিভাবে সুইগি বা জোম্যাটো দেখলো যে মানুষ দ্রুত এবং কার্যকরভাবে খাবার ডেলিভারি চায়। তারা রেস্টুরেন্ট খোলেনি, তারা শুধু খাবার ডেলিভারি সমস্যাটাকে সমাধান করেছে। আবার স্থানীয় বাজারে অনলাইন শপিং বা এগুলোর প্রবণতা বাড়লেও দ্রুত ডেলিভারি তারা মানে কাস্টমার পায় না। আপনি যদি এই দ্রুত ডেলিভারি ব্যবস্থা চালু করতে পারেন, তবে দেখবেন এটা আপনার কাছে একটা বড় সুযোগ হতে পারে। এলআইসির এজেন্টদের কথা ভাবুন। তাদের হাতে খড়ি দিয়ে বছরে 12টি মিনিমাম পলিসি বিক্রি করতে বলা হতো, আর ব্রাঞ্চ থেকে দেওয়া হতো তথ্য, কোন কোন পলিসি হোল্ডার তার পলিসি প্রিমিয়াম দিচ্ছেন না। খোঁজ করার কাজ দেওয়া হতো, যাতে পলিসি হোল্ডারদের সমস্যা যুক্তিগ্রাহ্যভাবে মিটে গেলে তিনি নতুন একটি পলিসি করবেন আর আগের পলিসি চালিয়ে যাবেন। আর দেওয়া হতো কার কার পলিসি ম্যাচিওর করেছে তাদের তথ্য, ডকুমেন্টস পাঠানো হতো সই করিয়ে আনানোর জন্য। আর থাকতো নির্দিষ্ট দিনে ব্রাঞ্চে গিয়ে চেক সংগ্রহ করার অনুরোধ, যাতে ম্যাচিওর পলিসি হোল্ডারকে আবার অনুরোধ করা যায় নতুন একটি পলিসি করার জন্য। এটা হলো সমস্যা সমাধানের সুযোগ করে দিয়ে নতুন ব্যবসার পথ খোঁজা। সত্যি এলআইসি আমাদের অনেক কিছু শিখিয়েছে।
প্রতিযোগীদের পর্যবেক্ষণ করুন, কিন্তু আলাদাভাবে ভাবুন। শুধু অন্যদের অনুকরণ করবেন না, পরিবর্তে ভাবুন কি নেই বা কি হলে আরো ভালো হতো। প্রতিযোগীদের অধ্যয়ন করুন, তাদের গ্রাহকদের প্রতিক্রিয়া পড়া দরকার, তারা যে ঘাটতিগুলো পূরণ করতে পারেনি সেগুলোকে চিহ্নিত করা দরকার। আর হয়তো তাদের ডেলিভারি ধীর, হয়তো তাদের দাম বেশি, বা প্রযুক্তি পুরনো, মোড়ক আরো ভালো হলে ভালো হতো, গুণগত মান আর একটু অন্যরকম করা যেত। আর এটাই আপনার সুযোগ। প্রতিযোগীদের ওয়েবসাইট দেখুন, তাদের রিভিউ পড়ুন, নেতিবাচক মন্তব্যগুলোকে খেয়াল করুন। প্রতিটি অভিযোগের মধ্যে একটি লুকোনো ব্যবসার সুযোগ থাকতে পারে যা আপনি খুঁজছেন। বিনিয়োগের আগে পরীক্ষা করুন। বন্ধুরা, সম্পূর্ণ বিনিয়োগের আগে আপনার ধারণাটি পরীক্ষা করা দরকার। তবে নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে পুঁজি কম, তাই নমুনা পরীক্ষার সুযোগ কমও থাকতে পারে। তাই ব্যবসার সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজের দক্ষতাগুলোকে কাজে লাগান, ছোট করে শুরু করুন, তারপর প্রয়োজন মতো পরিবর্তন করে নিন। বন্ধুদের মধ্যে, পরিবারের সদস্যদের মধ্যে, আশেপাশের দোকানদারদের থেকে আপনার দ্রব্যের পরিচয় করান, তাদের মতামত নিন। তবে এক্ষেত্রে ধারণা নিজের বাড়ির বা আশেপাশের বন্ধু বান্ধবের ক্ষেত্রে বায়াসড হতে পারে, এই জন্য যে তারা আপনাকে বেশি ভালোবাসে, হয়তো সেই কারণে প্রোডাক্ট ভালো হোক বা মন্দ হোক তারা একটা সপক্ষে যুক্তি দিয়ে বসলো। সেই জন্য আপনাকে খুব সাবধানে তাদের ধারণা নিতে হবে। কিভাবে কম পুঁজিতে পরীক্ষা করবেন? নিজের দক্ষতা কাজে লাগান। আপনি যদি ডিজাইন, marketing, সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানেন তাহলে বিজ্ঞাপনে কম খরচ হতে পারে। প্রাথমিক পর্যায়ে ছোট বিনিয়োগ করুন। ছোট পরিসরে বিনিয়োগের আগে সীমিত স্টক বা পরিষেবার মাধ্যমে পরীক্ষা করা যায়। প্রাক বিক্রয় ব্যবস্থা করুন। বিক্রি করার আগে গ্রাহকদের কাছ থেকে তাদের আগ্রহ দেখে নিতে হয়। অল্প পরিমাণে মাল বেচতে হয়, স্যাম্পল সার্ভে বলে। তারপর পণ্য উৎপাদনে যান। সোশ্যাল মিডিয়ায় প্রচার চালান। কম খরচে পণ্য পরিষেবা নিয়ে গ্রাহকদের মতামত নিন। সরাসরি বাজার যাচাই করুন। ছোট ইভেন্ট বা বাজারে আপনার পণ্য বিক্রি করে দেখুন কিভাবে গ্রাহকরা সাড়া দেয় এবং সেটা পর্যবেক্ষণ করা দরকার। একটি ব্যবহারিক উদাহরণ, ধরুন আপনি একটি নাস্তা বা টিফিনের ব্যবসা শুরু করতে চান। বড় কারখানা খোলার পরিবর্তে প্রথমে স্থানীয় বাজারে কয়েকটি প্যাকেট বিক্রি করে দেখুন। যদি মানুষ এটি পছন্দ করে তাহলে বুঝতে পারবেন যে আপনি একটি বড় সম্ভাবনা দেখে এগোচ্ছেন। আমি ঘুরিয়ে ফিরিয়ে বারবার বোঝানোর চেষ্টা করছি বন্ধুরা, আপনারা ছোট আকারে শুরু করুন, অল্প স্যাম্পেল নিয়ে পরীক্ষা করান, তাহলে আসল তথ্যটা বেরিয়ে আসবে। প্লাস্টিক নিষিদ্ধ হওয়ার পর অনেক উদ্যোক্তা পেপার বোর্ড, কাপ প্লেটের ব্যবসা শুরু করেছেন এবং এখন এটার একটি বিশাল বাজার। মানুষ এখন কাস্টমাইজড এবং হাতে তৈরি পণ্যের দিকে ঝুঁকছে, যেমন হাতে বানানো সাবান, মোমবাতি, কাঠের খেলনা। ফেলে দেওয়া জিনিস থেকে যে দ্রব্য তৈরি হয় তার বাজারও আস্তে আস্তে বাড়ছে। ছোট ব্যবসাগুলো তাদের পণ্য প্রচারের জন্য ডিজিটাল marketing এগুলো সাহায্য নিচ্ছে। আপনি যদি সোশ্যাল মিডিয়া marketing জানেন তবে এটা আপনার কাছে একটা বড় সুযোগ হতে পারে। শহরের অনেক জায়গায় অনলাইন কেনাকাটা চাহিদা বাড়লেও দ্রুত ডেলিভারি ব্যবস্থা নেই, এর সুযোগ নেওয়া যায়। এটা হতে পারে একটা বিশাল অপরচুনিটি আপনার কাছে। তাছাড়া পৃথিবীর স্থান কাল নির্বিশেষে কেউ না কেউ কোনো না কোনো ব্যবসা করেছেন, কেউ সাকসেসফুল হয়েছেন, কেউ হননি। আপনাকে দেখতে হবে যে সাকসেসফুল না হওয়ার পিছনে কারণগুলো কি কি, আর যারা সাকসেসফুল হয়েছেন তারা কিভাবে হয়েছেন। সংশোধন করতে পারলে চালু ব্যবসা রিটার্ন দেয়। ইনোভেটিভ ব্যবসা সবসময় ভাবতে হবে এমন তো কোনো কথা নেই। তাই প্রথমে বাজার গবেষণা করুন, ট্রেন্ড বোঝার চেষ্টা করুন, তারপর ছোট পরিসরে পরীক্ষা করুন, কম খরচে শুরু করুন। যদি ভালো প্রতিক্রিয়া পান ধীরে ধীরে ব্যবসাকে বড় করে নিন। আর দেখুন কাঁচা মালের বা বিক্রি করবেন যে মাল, সেই মালগুলো কোথা থেকে কিনবেন বা কোন উৎপাদকের থেকে কিনবেন, এই তথ্যও আপনার কাছে থাকা দরকার। মনে রাখবেন, সফল উদ্যোক্তা হতে গেলে সাহস, পর্যবেক্ষণ এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা অবশ্যই জরুরি। অতীত অভিজ্ঞতা আমাদের সমৃদ্ধ করে। আমাদের অভিজ্ঞতা বা দক্ষতা আছে যে ব্যবসায়, সেটা কাঠের কাজ হতে পারে, দর্জির কাজ হতে পারে, অনলাইনে দক্ষতা হতে পারে, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ হতে পারে, রান্নার কাজ হতে পারে, যা আপনি আগে শিখেছেন বা ট্রেনিং নিয়েছেন সেটা শুরু করতে পারেন। যেটুকু ওখানে শেখা হয়নি সেটা আস্তে আস্তে শিখে যাবেন। আর ট্রেনিংয়ের সার্টিফিকেট থাকলেও ব্যাংক আপনাকে লোন দেবে, বা কোনো কোনো ক্ষেত্রে যদি বেশ কিছুদিন চাকরি করে থাকেন তবে তার ভিত্তিতেও ব্যাংক ধার দিতে পারে, যাতে যেটা আপনার পুঁজি হবে। আর একটা বিষয় হচ্ছে সুযোগ। মনে করুন কোনো চালু বাজার বা ব্যস্ত রাস্তার পাশে একটা দোকান ঘর পাওয়া গেল, সেটাকে ভাড়ায় নিলেন। এই যে কোনো ব্যবসা সেখানে রানিং হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সেখানে প্রচুর মানুষ ঘোরাফেরা করে। সেটা যে ব্যবসায়ী আপনি করুন না কেন। উপসংহারে বলা যায়, এখনই পদক্ষেপ নিন, শুরু করে দিন। বন্ধুরা, বাজারে সুযোগ পাওয়া খুব কঠিন নয়, কিন্তু সেগুলোকে চিনতে হবে আর তাকে কাজে লাগাতে হবে। এটাই হচ্ছে চ্যালেঞ্জ। এখন আপনার কাজ হলো এই কৌশলগুলো অনুসরণ করা, যেগুলো আমি আগে বলেছি, গবেষণা করা, ছোট পরিসরে হলে শুরু করা। বড় কোম্পানি একদিন ছোট থেকে শুরু করেছিল, কোনো একদিন আপনাকেও তাই করতে হবে। আপনার যদি নতুন ব্যবসার আইডিয়া থাকে তাহলে নিচে কমেন্টে অবশ্যই শেয়ার করুন, আমি আপনাকে মতামত জানাতে পারবো, রিভিউ দিতে পারবো। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আরও দারুণ ব্যবসায়িক পরামর্শ পেতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, ততক্ষণে ভালো থাকবেন।